সাম্প্রতিক ডাকসু নির্বাচনে সাদিক কায়েমের পর যে প্রার্থী সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন তিনি ফাতেমা তাসনিম জুমা। দশ হাজারের বেশি ভোট পেয়ে ইতিহাস সৃষ্টি করা জুমা এখন সারা দেশেই পরিচিত। অত্যন্ত স্পষ্টভাষী, প্রতিবাদী এবং সাহসী মেয়ে জুমাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলও অনেক, যার ফলে জুমার অনেক শুভাকাঙ্ক্ষী ভালোবেসেও তাকে নিয়ে গুজব ছড়ায়। ভালোবেসে অমুকের সাথে তার বিয়ে দিয়ে দেয়, তমুকের সাথে সম্পর্ক জুড়ে দেয়। যে তালিকা থেকে বাদ যায় না সাদিক কায়েম থেকে শুরু করে এস এম ফরহাদ, এমনকি বিবাহিত শরীফ ওসমান হাদিও। অথচ তাদের সবাই জুমার আপন ভাইয়ের মতো। অর্থাৎ জুমার ব্যক্তিগত জীবন নিয়েও মানুষের আগ্রহ অনেক। তার কোনো জীবনসঙ্গী আছে কিনা সেই উত্তরও খুঁজে বেড়ান অনেকে। সম্প্রতি জুমা নিজেই জানিয়েছেন তার রিলেশনশিপের ব্যাপারে। স্পিক উইথ রশিদ পডকাস্টে জুমাকে প্রশ্ন করা হয় ব্যক্তিগত জীবনের ব্যাপারে। জুমা তখন জানিয়েছেন দু হাজার উনিশ সাল থেকে তিনি একটা রিলেশনশিপে ছিলেন, তবে সম্প্রতি সেটা ভেঙে যায়। ডাকসু নির্বাচনের আগে গত ঈদের পরপরই ব্রেকআপ হয় জুমার। এরপর থেকে জুমাকে যেতে হয় অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে। দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ছয় বছরের সম্পর্কে জুমার সাথে তার প্রাক্তনের দেখা হয়েছে মাত্র চার থেকে পাঁচবার। এরপরও জুমা অনেক চেষ্টা করেছেন সম্পর্কটি ধরে রাখার, যার ফলে ব্রেকআপের পর খুবই খারাপ একটা সময়ের মধ্য দিয়ে যেতে হয় জুমাকে। জুমাকে প্রশ্ন করা হয় ডাকসুর সফলতার পর তার প্রাক্তন প্রেমিক জুমার সাথে যোগাযোগ করতে চেয়েছে কিনা বা প্যাচ আপ করতে চেয়েছে কিনা। জুমা জানিয়েছেন তিনি নির্বাচনে বিজয়ী হবার পর তার প্রাক্তন যোগাযোগ করে ফিরে আসতে চেয়েছেন, কিন্তু জুমা আর তার কাছে ফিরতে চাননি। জুমার মতে এটা কোনো প্রতিশোধ না, কিন্তু সুসময়ে ফিরে আসার চেয়ে খারাপ সময়ে যারা জুমার পাশে ছিলেন তাদেরকেই বেশি মূল্যায়ন করা উচিত। জুমার ওই খারাপ সময়গুলোতে জুমাকে মানসিকভাবে সাহায্য করেছেন অনেকেই। জুমা বিশ্বাস করেন আল্লাহ যখন কিছু নিয়ে নেয় তখন তার থেকে ভালো কিছুও উপহার দেয়। জুমার খারাপ সময় দুজন মানুষ সারাক্ষণ তার পাশে থেকেছেন। জুমার সবচেয়ে কাছের বন্ধু আহনাফ তাহমিদ, আরেকজন হচ্ছেন ওয়াহিদুল হাদি, যিনি জুমাকে সবসময় অত্যন্ত অনুপ্রাণিত করে গিয়েছেন। জুমা আরও বলেছেন তিনি চান তার বিয়ে নিয়ে মানুষ অযথায় আর কোনো গুজব না ছড়াক। বিয়ের বিষয়টি জুমা তার পরিবারের ওপর ছেড়ে দিতে চাচ্ছেন।